আমি সাদামিন, Fashion Design কোর্সের আমি টোয়েন্টি সিক্স ব্যাচের স্টুডেন্ট। আসলে Fashion Design Course সাধারণত মেয়েরা করে। যখন নতুন নতুন ভর্তি হতে যাচ্ছিলাম, সবাই বলতেছিল যে ছেলে মানুষ কি Course করবে, ডিমোটিভেশন সবকিছুই সবাই সবভাবেই বলছিল। তখন একটু মেন্টালি প্রেশার, ডিমোটিভেশন ছিল। তারপর যখন ক্লাস করতে থাকলাম, কালার, তারপর ম্যাচিং, তখন একটু একটু ভালো লাগতে থাকলো যে না, ব্যাপারগুলো অনেক সুন্দর, অনেক কিছু বোঝার আছে। তারপর জিন্স কাটিং, এশিয়ান যত কাপড় আছে সবগুলোর মধ্যে পরে আমাদের এই ডিজাইনগুলো আর কি শেখানো হয়েছে। আস্তে আস্তে শিখতে শিখতে, দেখতে দেখতে, ক্লাস করতে করতে আসলে তখন ভালো লাগলো। এরপরে হচ্ছে ক্লাস যখন শুরু করি এবং এরপরে শেখার পরে যখন কাজ দিল আমাদের যে এটা নিজের হাতে করতে হবে, প্রথম প্রথম নতুন যখন আমরা করা শুরু করি তখন ভয় লাগতেছিল, ফার্স্ট টাইম করতেছি, হয় নাকি হয় না, কিভাবে হয় কিভাবে হবে না, সবাই কি বলবে, আসলে তখন একটা টেনশন, মাথার মধ্যে প্রেশার কাজ করতেছিল। কিন্তু যেমন আমি পাঞ্জাবিটা করেছি, আমাদের সাবজেক্ট ছিল হোয়াইটের মধ্যে চকলেট আর কফি, কফি কালার নিয়ে আমি করেছি। যে বললো আমাকে যে পাঞ্জাবি করতে হবে, আমার টপিক ছিল পাঞ্জাবি ডেভেলপ করতে হবে। ফার্স্টে যখন কাপড় কিনে টাইডাই, আমারটা টাইডাই করা হয়েছে। যখন Design করব আসলে এরপরে অনেক নার্ভাস ছিলাম যেদিন কালার করব, প্রথম কালার করতেছি, কালার মিশানো হলো, মিশানোর পরে যে স্টেপগুলো ছিল, স্টেপগুলো তো যখন ক্লিয়ার যদি না আসে, প্রত্যেকটা স্টেপ ইঞ্চের মাঝখানে মেপে মেপে প্রত্যেকটা ভাঁজ ই করে স্কেল দিয়ে মেপে মেপে ভাঁজ করে করতে হয়েছে এবং প্রত্যেকটা সেম দূরত্ব বজায় রাখার জন্য বা এই Design যাতে সুন্দর হয় এর জন্য আর কি অনেক কষ্ট করে মানে করতে হয়েছে। এরপরে কাটিং, কাটিংটাও বলে দিছে এখান থেকে, সব ধরনের কাটিংটাও করে সেলাই করা হয়েছে। আর বিজিএমআইতে না আসলে আসলে এত কিছু শেখাও যেত না। আর এখানের পরিবেশটা অনেক সুন্দর, হেল্পফুল, সবাই আন্তরিকভাবে শিখায় এবং সুন্দরভাবে একটা কাজ শেখানো যায়। আসলে এই কাজ যেই দেখে, আমার মা দেখার পরে ফার্স্টে বলতেছিল এই হবে না হবে না, দেখার পরে মানে বলতেছে আসলে অনেক সুন্দর হয়েছে এটা সেটা, যে তুমি আরো করো। ফ্রেন্ডরা দেখে বলতেছে আমার জন্য একটা পাঞ্জাবি ডেভেলপ করে দাও, এই করে দাও, সেই করে দাও। আসলে নিজের কাছে অনেক সুন্দর লাগতেছে যে আমি এত সুন্দর ডেভেলপ করতে পারছি, এটাই হচ্ছে অনেক বড় একটা প্রাপ্তি। এখন আমি কনফিডেন্ট যে আমি যেখানেই যাই আমি ডেভেলপ করতে পারবো এবং ইজি লাগতেছে নিজের কাছে যে আসলে ব্যাপারটা যত কঠিন দূরের থেকে দেখা যায়, মানে নিজে হাতে করলে অতটা সহজ হয়ে যায় না। এই আমার পাঞ্জাবি আর কি মেন কাপড় কেনার পর থেকে Design, কালার, কাটিং এবং সবকিছুই নিজের হাতে নেক থেকে শুরু করে সবকিছুই শেখানো হয়েছে। সবগুলোই পার্ট টু পার্ট আমার মানে নিজের Design করা এবং নিজের বানানো। আপনারা যদি নিজেদের স্কিল ডেভেলপ করতে চান Fashion ডিজাইনের উপরে, তাহলে BGMI আমার প্রেফারেন্সে বেস্ট আপনাদের ইনস্টিটিউট হবে। Thank you.